সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো ছোলা ভাটুরে। এটা পাকিস্তানি বড় ছোলাটা নিয়েছি, এটা বারো ঘন্টা ভিজিয়ে রেখেছি, রাত্রে ভিজিয়েছি, এখন সকালে রান্না করব সকালের নাস্তার জন্য। ছোলা ভাটুরের জন্য প্রথমে লাগবে ছোলা, বারো ঘন্টা ভিজিয়ে রাখা। ওখানের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে সিদ্ধতে বসাবো। সিদ্ধতে বসালাম, সিদ্ধ হতে হতে দিব একটু লবণ, মানে অর্ধেক সিদ্ধ হয়ে এলে তারপর দিব হলুদের গুঁড়া। কতটুকু পরিমাণ দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে আবার সিদ্ধ হতে বসাবো। সাথে দিয়ে দিব হাফ টেবিল টি চামচ বেকিং সোডা। এগুলো দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করব। এটা অবশ্য প্রেশার কুকারেও করতে পারেন, একটা বা দুটা শীষ দিলেই নরম হয়ে যাবে। আমি চুলাতে করলাম, একদম সিদ্ধ করে ফেললাম। দেখুন কি সুন্দর হয়েছে। একটু পানি পানি রাখবো, পানিটা একদম শুকিয়ে ফেলবো না, একটু পানি পানি রাখবো। এই তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলে সাথে ফ্লেভারটা চুলার মধ্যেই হয়ে যায়, চুলার মধ্যে রয়ে যায়। এখন নিচ্ছি পিউরি, টমেটো পেস্ট। টমেটোকে পিউরি করে নিব। সেই সাথে নিব তিনটা পেঁয়াজ, পেঁয়াজ ও আপনার ব্লেন্ড করে নিব। এখন চুলাতে করে বসালাম, দিয়ে দিলাম তেল, তারপর এটা দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা এক কাপ, আদা বাটা এক এক চামচ, এটা হচ্ছে আদা বাটা। প্রথমেরটা যেটা দিলাম ওটা পেঁয়াজ বাটা। তিনটা পেঁয়াজকে, বড় বড় তিনটা পেঁয়াজকে ব্লেন্ড করে নিয়েছিলাম এক কাপ, সেটা প্রথমে ভালো করে ভেজে ফেলছি। এরপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া, টমেটো পিউরিটা, টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, ভালো করে কষিয়ে ফেলবেন। আমি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এখন এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া এটা দিয়েছি। দিয়ে নাড়া পরে যখন পুড়ে যাচ্ছে, এটা আপনার চাট মশলা, হাফ টেবিল চামচ চাট মশলা।
সব দিয়ে নাড়তে নাড়তে যখন লেগে যাবে দেখবেন, তখন একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে কষিয়ে নেবেন ভালো করে তেল ভাসা পর্যন্ত। তেল বেশি উঠলেই এটা একটা চটপটি মশলাও দিচ্ছি একটু সাথে। আগে যেটা দিয়েছি ওটা হচ্ছে আপনার গরম মশলা, সব ধরনের মশলা একসাথে ব্লেন্ড করা ছিল, সে গুঁড়া করা ছিল, সেটা দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু চটপটি মশলা, এটা দিয়ে দিচ্ছি গোলমরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। আস্তে আস্তে একটা একটা দিয়ে নাড়তে থাকবেন, না হয় নিচে লেগে যাবে। চুলার আঁচ কমিয়ে দিবেন। মশলা যখন কষানো হয়ে যাবে, এই সিদ্ধ করা চুলাটা মশলার মধ্যে ঢেলে দিবেন। দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেবেন। হুম, চুলাটা ছেলে দিয়ে মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে ঢেলে দিলাম। মিডিয়াম আঁচে নাড়তে থাকবেন যাতে চুলাটা মশলার সাথে একসাথে মিক্স হয়ে যায়। আস্তে আস্তে কম আগুনে সিদ্ধ করে নেবেন। তারপর এটার জন্য ব্যবস্থা করতে হবে। এটা কষাতে থাকবো, মিডিয়াম আছে। এখন ব্যবস্থা করব। ব্যবস্থার জন্য প্রথমে কড়াই দিলাম, তারপর সরিষার তেল দিলাম। এখন এক টেবিল চামচ সরিষার তেল দিলাম। এখানে দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা যখন একটু ফ্রাই হয়ে উঠবে তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়। আমি একদম পুরো ইন্ডিয়ান স্টাইলে এই চুলাটা রান্না করছি। এটা ওদের একদম প্রিয় খাবার। কাঁচামরিচটাও দিয়ে কষিয়ে নিলাম আদার সাথে। একটু যখন কষিয়ে উঠবে, ফ্লেভার বের হবে, তখন এই চুলার মধ্যে ঢেলে দিলাম। দেখুন, সেই সাথে দিয়ে দিব ধনিয়া পাতা।
আমার মোটামুটি হয়ে গেল। এটা হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেল আমার চুলা। এখন দেখো বাদুরে, বাদুরে মানে লুচি, ওরা বাদুরে বলে, আমাদের বাংলাদেশে লুচি বলে। আমি লুচির ডো করে নিয়েছি, ময়দা, লবণ, হালকা একটু গরম পানি এবং চিনি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন রুটি করে রুটিটা তেলে ভেজে নিচ্ছি, লুচি করছি। এটা না ইন্ডিয়ার সবচেয়ে ওদের পপুলার খাবার চুলা বাদুরে। আজকে আপনাদেরকে করে দেখালাম চুলা বাদুরে। আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম এবং উপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, মরিচ শুকনো মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া মিক্স করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা উপরে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে লুচি বা দূরে বলে আর চুলা রান্না। সুন্দর একটা ভিডিও করেছি আপনাদের জন্য, দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।